কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সূর্যদেবের আরাধনায় যে মহাপবিত্র ব্রত পালিত হয়, সেটাই হল ছট পূজা। ভোরবেলা গঙ্গা বা পবিত্র নদীর তীরে হাজার হাজার নারী পুরুষ দাঁড়িয়ে সূর্যদেবতাকে প্রণাম করেন। এই দৃশ্যই যেন ভক্তির এক মহামন্ত্র। ছট পূজার ইতিহাস ও উৎপত্তি। বলা হয় ছট পূজা ভারতের অন্যতম প্রাচীনতম সূর্য উপাসনার উৎসব। বৈদিক যুগে সূর্যদেবকে আদিত্য বলা হতো। তিনি জীবন, শক্তি ও আরোগ্যের প্রতীক। এই পূজার প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে, যেখানে সূর্যদেবকে জীবনের রক্ষক বলা হয়েছে। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীও নাকি এই ছট ব্রত পালন করেছিলেন তাদের রাজ্য পুনরুদ্ধারের আশায়। আবার অনেক কাহিনীতে বলা হয়েছে, সীতামাতা রামচন্দ্রের অযোধ্যা প্রত্যাবর্তনের পর এই ব্রত পালন করেছিলেন রামরাজ্যের মঙ্গল কামনায়।
ChhathPuja কবে হয় ও কতদিন ধরে চলে? ChhathPuja মোট 4 দিনব্যাপী পালন করা হয়। কার্তিক মাসের চতুর্থী থেকে শুরু হয়ে ষষ্ঠী তিথিতে শেষ হয়। এই চারটি দিনের ধাপ হল: নহায় খায়, প্রথম দিন, নদীতে স্নান করে পবিত্র মনোভাব নিয়ে নিরামিষ আহার গ্রহণ। খরনা, দ্বিতীয় দিন, দিনভর উপবাস থেকে সন্ধ্যায় গুড় ও দুধের খিচুড়ি দিয়ে পূজা করে আহার। সন্ধ্যা অর্ঘ্য, তৃতীয় দিন, সূর্যাস্তের সময় নদীর ঘাটে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান। ঊষা অর্ঘ্য, চতুর্থ দিন, পরের দিন ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে ব্রত সমাপন। কোন দেবতাকে পূজা করা হয়? ছট পূজায় মূলত SuryaDev ও তার পত্নী ঊষা দেবী অথবা ছটমাইয়ার পূজা করা হয়। SuryaDev হলেন আলো, শক্তি ও জীবনের প্রতীক, আর ঊষাদেবী হলেন নবসূর্যের আগমনী আলো, নতুন সূচনার প্রতীক। সূর্যদেবের পূজায় মানুষ প্রার্থনা করে, হে SuryaDev, তুমি আমাদের জীবনে আলো দাও, অন্ধকার দূর করো আর আমাদের সংসারে শান্তি ও সমৃদ্ধি আনো। কেন এই পূজা করা হয়? ছট পূজা মূলত কৃতজ্ঞতার উৎসব। মানুষ সূর্যদেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ তার আলো ও শক্তি ছাড়া পৃথিবীতে কোনো প্রাণ টিকে থাকতে পারে না। কৃষকেরা এই পূজা করেন ভালো ফসলের আশায়, গৃহিণীরা করেন পরিবারের মঙ্গল ও সন্তানের দীর্ঘায়ুর জন্য, আবার অনেকেই করেন আত্মশুদ্ধি ও মানসিক স্থিতির জন্য। এই ব্রতের একটি বিশেষ দিক হল নির্মলতা ও সংযম। ভক্তরা নদীর ধারে দাঁড়িয়ে রাত্রি জাগরণ করেন, এমনকি খাদ্য জল ছাড়াই উপবাস পালন করেন, শুধুমাত্র ঈশ্বরের কৃপা লাভের জন্য।
ব্রতের বিশেষ নিয়ম ও প্রতীক। ছট পূজায় কোনো পুরোহিতের প্রয়োজন হয় না, প্রত্যেক ভক্ত নিজে নিজের পূজা করেন। পূজায় ব্যবহৃত উপকরণ যেমন গঙ্গাজল, দুধ, গুড়, আখ, নারকেল, ধনিয়া, কলা সবই প্রাকৃতিক। সূর্যাস্ত ও সূর্যোদয়ের সময় জলে দাঁড়িয়ে অর্ঘ্য দেওয়া মানে আলো ও জীবনের চক্রকে সম্মান করা। এইভাবে ভক্তরা বিশ্বাস করেন SuryaDev তাদের পাপ মোচন করেন ও শুভ ফল দেন। শেষে বক্তা বলতে পারেন, ছট পূজা শুধু এক ধর্মীয় আচার নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে সূর্যদেবের আলোয় মানুষ খুঁজে পায় নিজের অন্তরের আলো। প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে মানুষ এই দিনে জানায়, তুমি আছো বলেই আমরা আছি, হে SuryaDev। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একবার লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এমনই ভক্তিমূলক গল্প, পূজা পার্বণের আসল অর্থ আর আধ্যাত্মিক রহস্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অন করে রাখো, যাতে পরের নতুন ভিডিও মিস না করো। তোমার এক সাবস্ক্রাইব আমাদের আরও ভক্তিমূলক কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়। তাই আজই যোগ দাও আমাদের ভক্তি পরিবারে।